নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন প্রায় রাত 11:45 বাজে, ছুটে চলেছি নবদ্বীপের দিকে মেন রোড ধরে। এই ঠান্ডার মধ্যে প্রথমে ঠান্ডা অতটা লাগছিল না, কিন্তু গাড়ি চালাবার সময় দেখি হুই হুই করে ঠান্ডা লাগছে। যাই হোক, আমার পিছনে যে ছিল তাকে বললাম চালানোর কথা, সে চালাচ্ছে আর আমি ভিডিওটি বানাচ্ছি। তো বসে থেকে মনে হচ্ছে আরো বেশি ঠান্ডা লাগছে। পায়ের মধ্যে বুট পরা আছে, তবুও মনে হচ্ছে বুট ভেদ করে ঠান্ডা চিরচির করে ঢুকে চলেছে। আর এই রাস্তা কেউ নাই, আমরা ছুটে চলেছি। আর মাঝে মাঝে দুই একটা গাড়ি যাচ্ছে বা বাইক যাচ্ছে, আর বাম্পার তো রাস্তায় রয়েছেই। শীতের রাত, চারিদিক পুরো অন্ধকার হয়ে কুয়াশা নেমে এসেছে, তার মধ্যে দিয়ে যাচ্ছি। আর যে ফগ লাইট ছিল, ফগ লাইট জ্বালিয়েছি বলে এই আলোটুকু পাওয়া যাচ্ছে, নইলে গাড়ির যেই আলো, সেই আলোতে কিছুই দেখা যাচ্ছে না। তবুও রাতের বেলা তো চোখ কান খোলা রেখেই চলতে হবে। আর রাত বাড়া মানেই শেয়াল, আরো বিভিন্ন কুকুর এর উৎপাত বেড়ে যায়। আর এই যে ব্যাগটা, এই ব্যাগ মাথা খারাপ ব্যাগ, ব্যাগের এ মাথা থেকে ও মাথা দেখা যায় না। আর দুই দিকে খালি মাঠ, পাশ দিয়ে চলে গেছে রেল লাইন। এই ব্যাগটি হচ্ছে চামটার ব্যাগ। ব্যাগটা মানে কি বলবো, অনেকটা জায়গা জুড়েই এই ব্যাগটি। সকালবেলায় দেখতে যেমন সুন্দর লাগে, কিন্তু গাড়ি নিয়ে যেতে গেলে একটু ভয় ভয়ও লাগে। আর যতই রাস্তায় চলি না কেন সাবধানে চলতে হবে। সামনে এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, ফ্যামিলি রেস্টুরেন্ট, তো সুন্দরভাবে সাজিয়েওছে। দিনের বেলায় দিনের আলোতে দেখতেও ভালো লাগে। রাত হয়েছে, গাড়ির পিক আপও বাড়াতে পারছি না, এমনিই অন্ধকার। আর এই সেই আমঘাটা রেলওয়ে স্টেশন, যেখানটায় রেল চলার জন্য অনেক কিছু হয়ে গেল, সব কাজকর্মও প্রায় কমপ্লিট হয়ে গেছে, ইলেকট্রিক তারও জোড়া হয়ে গেছে, কিন্তু এখনো রেল চালু হয়নি। এই হচ্ছে মহেশগঞ্জ হসপিটাল বাজার। দেখো, হসপিটাল বাজারও পুরো শুনশান, ফাঁকা, কারো কোনো খোঁজই নাই, দু একটা মানুষ ছাড়া। এই রাস্তা দিয়ে এর আগে যখন যাতায়াত করেছি দেখেছি বাম্পারের সংখ্যা কম ছিল, এখন প্রচুর পরিমাণ বাম্পার। আর এই জায়গাটি হচ্ছে ফকিরতলা পাম্পের এখানে। কি কারণ।